নমস্কার, আমি মৃত্যুঞ্জয়, আমার চ্যানেল Explorer Mrityunjoy. আমি গতকাল রাতে এখানে অযোধ্যাতে এসে পৌঁছেছি এলাহাবাদ থেকে, প্রয়াগরাজ থেকে। আজকে সকালে বেরিয়ে পড়েছি, রাম মন্দির দেখব এবং আশেপাশে ঘুরে দেখব, কারণ আমাদের ট্রেন দুটোর সময়, Saket express train number two two one eight four দুটোর সময় ছাড়বে এবং প্রয়াগরাজে গিয়ে পৌঁছাবে সময় পাঁচটা দুই। আমরা যেই হোমস্টেতে ছিলাম অযোধ্যায়, সরোজ হোমস্টে। এখানে একটা ব্যাপার, এখানে ম্যাক্সিমাম বাড়িতে আমি লক্ষ্য করছি প্রত্যেক বাড়িতে হোমস্টে করে দেওয়া আছে, কারণ এখান থেকে রাম মন্দিরের দূরত্ব মাত্র পঞ্চাশ মিটার, খুবই কাছে। সেই জন্যে প্রত্যেকে হোমস্টে করে দিয়েছে এবং জায়গাটি খুব নিরিবিলি, খুব সুন্দর। দেখুন চারিদিকে ঘেরাই দেখাচ্ছি পুরোটা। এবং এই হোমস্টেতে ছিলাম, ডান পাশে যে আকাশি রঙের বাড়িটি, ওখানে দোতলায়। অসাধারণ, এখানে জায়গাটা খুবই ভালো। ভাড়া এক হাজার থেকে বারোশো টাকার মধ্যে, আপনি বার্গানিং করলে একটু কমবে। এখানে প্রত্যেকটা বাড়িতে তাই দেখতে পাচ্ছি। এখানে আমি তিন থেকে চারটি হোমস্টে গেছিলাম, তাদের সাথে কথা বলেছি, তাদের ফোন নাম্বার নিয়েছি, তাদের রেট জেনেছি এবং সেগুলি আমি স্ক্রিনে দিয়ে দেবো, দেখে নেবেন। ওই এক হাজার থেকে বারোশো টাকার মধ্যে নাম এবং ফোন নাম্বারও দিয়ে দেবো, আপনারা কথা বলে নিতে পারেন। এখানে থাকলে ভীষণ ভীষণভাবে আপনাদের সুবিধা হবে। প্রত্যেকটা ঘরে এসি আছে, অনেক ঘরে এসি নেই, আপনার যেটা দরকার সেটাই পাবেন। আমি তাই রেকমেন্ড করব যে আপনারা এখানে থেকে রাম মন্দির দর্শন করুন, খুব সুবিধা। এবং এই বাড়ির যারা মালিক তারা আপনার সাথেই একই বাড়িতে আপনারা থাকবেন, তারা আপনাদেরকে গাইড করে দেবেন কি করতে হবে কি করতে হবে না। এই আগরওয়াল দেখুন, এই একটা বাড়ি, সব একদম ওই রাস্তা দেখতে পাচ্ছেন সামনে একদম, ওটাই হচ্ছে মেন রাস্তা। ওখান থেকে উঠেই বাহাতে উঠেই আপনি রাম মন্দিরের রাস্তা পেয়ে যাবেন। তারপরে সোজা ওখান থেকে পাঁচ ছ মিনিট গেলেই রাম মন্দির, একদম কাছে। এই সেই রাম মন্দিরের গেট, এখান থেকেই ঢুকতে হবে আপনাকে রাম মন্দিরের শ্রীরামকে দর্শন করার জন্য। একটু ভিড় আছে এখানে, দেখতেই পাচ্ছেন। তবে এখান থেকে আধা কিলোমিটারের মতো দূর যে মন্দির আছে সে মন্দিরে আপনাকে হেঁটেই যেতে হবে, কোনো গাড়ি বা কোনো কিছু এখানে ঢুকতে দেয় না। আগে দেখাচ্ছি আপনারা, ইনি আমাদের ইনি আমাদেরকে পূজা দিতে নিয়ে গেছেন ভেতরে।
जय श्री राम, जय श्री राम, जय श्री राम। आनंद रहिए। आपका स्वागत है ayodhya में।
पंडित जी आपका नाम क्या है?
मेरा नाम रामशंकर पांडे है।
आपको मोबाइल नंबर बता दीजिए ना।
Nine five nine eight one eight double seven four seven.
আপনাদের একটা কথা বলে দিই, সেটা হচ্ছে এখান থেকে মন্দিরে যেতে প্রায় পাঁচ দশ দশ পনেরো দশ মিনিটের মতো হাঁটতে হবে মিনিমাম। তার মধ্যে অনেকগুলি চেকপোস্ট আছে, তারা চেকিং করে, মিলিটারির লোক আছে দাঁড়িয়ে, আর সিআরপিএফের লোকেরা দাঁড়িয়ে আছে, চেক করে। তবে এখানে একটা সুবিধা আছে, যেতে পারেন যাদের বয়স সত্তর বছর বা তার বেশি, তারা কিন্তু হুইল চেয়ারে যেতে পারেন। এছাড়া এর নিচের বয়সের যারা আছে তারাও যেতে পারবে, যদি তারা অসুস্থতা হয়, অসুস্থ হয়। তা আপনি কি করবেন, যদি কোনো বলতে পারেন যে আপনার এই কারণে অসুস্থ এবং আপনার সঙ্গে আধার কার্ড বা প্যান কার্ড থাকে, তবে আপনাকে অ্যালাউ করা হবে। ওরা দেড়শো টাকা করে নেয়, আপনাকে নিয়ে যাবে ঠেলে ঠেলে ওখানে, এবং ভিআইপিভাবেই নেবে, খুব ভালোভাবে। ওই দেখুন, ওই হুইল চেয়ার সুবিধা লেখা আছে, ওখান থেকে পারমিশন নিতে হয় এবং দেড়শো টাকা করে নেবে। সঙ্গে একজনকে ফ্রি পাবেন, সে যাবে আপনার সঙ্গে, সে ওই আপনার সাথে ভিআইপি দিয়ে রাস্তা দিয়েই যাবে। এটা একটা বিরাট সুবিধা এখন পর্যন্ত আছে, ভবিষ্যতে কি হবে বলতে পারবো না। দেখুন খুব সুন্দর জায়গাটা, রাম মন্দিরের প্রবেশের রাস্তাটা অসাধারণ সুন্দর। একটু ভিড়ভাট্টা আছে, যদিও এই সময় ফাঁকাই ছিল, ভালোই লাগছিল আমাদের যেতে। আমরা বলবো, আমি বলবো যে আপনারা ঘুরে আসুন একবার এখানে, এবং থাকার জায়গা কোথায় তা তো বলেই দিয়েছি, স্ক্রিনে দেখতে পাবেন। এবং রাম মন্দিরে কেবল আপনাকে দর্শন করতেই পারবেন, কোনো পুজো দেওয়ার ব্যবস্থা নেই, শুধু আরতি দর্শন করতে পারবেন। তার জন্য আপনাকে পারমিশন নিতে হবে। বাঁদিকে ঢুকতেই গেটের বাম পাশে টিকিট কাটতে হয়, টিকিট কেটে আপনাকে তাহলে পরে টিকিট কাটেন যদি, তাহলে আপনি দেখতে পারবেন সেইভাবে, তা নাহলে পরেও আপনাকে দর্শন করে বেরিয়ে আসতে পারবেন। কোনো পুজো অর্চনা দেওয়ার কোনো রকম সুবিধা এখানে নেই। আমরা এখন কোথায় যাচ্ছি পন্ডিতজি? কোথায় যাচ্ছি ঘুরতে এখন? বড় বড় হনুমান যা রাম মন্দির কা নজদিক যায়, ওখানে যাচ্ছি আমরা দেখতে। আমরা রাম মন্দির দেখা শেষ করে এই মুহূর্তে চলেছি বড় হনুমান বলে একটি মন্দির, সেখানে দর্শন করতে যাচ্ছি। কথায় আছে যে আগে ওইখানে দর্শন করে তারপরে রাম মন্দির দর্শন করতে হয়, কিন্তু আমাদের যে পণ্ডিতজি ছিল সে বললো কোনো ব্যাপার নয়, চলুন। তা আমরা আগেই রাম মন্দির দর্শন করে নিলাম। এবার আমরা সেই মন্দির দর্শন করতে এগিয়ে চলেছি। আরও কয়েকটি মন্দির দেখার চেষ্টা করব, কারণ আমাদের টাইম খুব সীমিত। দুটোতে আমাদের ট্রেন, আমাদের স্টেশন হচ্ছে ayodhya ক্যান্টনমেন্ট, এখান থেকে বেশ কিছুটা দূরে, অনেকটা দূরে। ওইখানে আমরা অটো করে যাব, সুতরাং আমাদের দেরি করা চলবে না। আমাদের তাড়াতাড়ি এর মধ্যে যে কটি সম্ভব দর্শন করে আমরা বেরিয়ে যাব আমাদের ট্রেনের উদ্দেশ্যে।
সময় সময়ের অভাবের জন্য আমরা এই ছোট সফর করছি, কারণ আমাদের ট্রেন হচ্ছে দুটোর সময় অযোধ্যা ক্যান্টনমেন্ট বলে একটা স্টেশন আছে, সেখান থেকে এখান থেকে বেশ কিছুটা দূরে সেটা, সেই জন্যে আমরা অনেক জায়গায় ঘুরতে পারছি না। পরবর্তী সময়ে আমরা সম্পূর্ণ অযোধ্যা বলে একটি ব্লগ আনবো, তখন দেখতে পারবেন। আপনাদের আমি একটু অনুরোধ করব, যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলকে একটু সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন।
এই জায়গাটার নাম হচ্ছে বড় হনুমান। এখানে একটা দর্শনীয় জায়গা, সেটাই দেখতে এসেছি আমরা এখন।
আমরা দেখতে পাচ্ছি একটি মন্দির বাঁদিকে যেতে যেতে আমরা ঢুকলাম বাঁদিকে। দেখুন কি সুন্দরভাবে সাজিয়েছে, অপূর্ব, দেখুন কি ভারী চমৎকার। মন্দিরের বাইরে এটা, তার মানুষজনগুলো সেজেছে। এই যে দেখুন মন্দিরের ভেতরে কি সুন্দর করে সাজিয়েছে, দেখুন লাইট, ফুল, সমস্ত কিছুই একটা ভারসাম্য রেখে অসাধারণভাবে সাজিয়েছে। দেখুন কি সুন্দরভাবে সাজিয়েছে, ফুলের বাহার অসাধারণ, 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 চারিদিকে সুন্দর লাগছে। দেখুন ওই যে রাম সীতার মূর্তি দূরে আমরা দেখতে পাচ্ছি। কোনো একটা অনুষ্ঠান হবে, গান বাজনা বোঝা যাচ্ছে, তারই প্রস্তুতি চলছে এবং তার জন্য লোকজন আসবে, চেয়ার পাতা রয়েছে। যে যেটি অ্যারেঞ্জ করেছে দেখুন, উনি দূরে বসে আছে, ওই যে বসে আছে দূরে দেখতে পাচ্ছেন। আমরা ওনার সাথে একটু কথা বলবো, দেখি কি বলে। এখানে পরিবেশ খুব সুন্দর লাগছে, খুব মূর্তিগুলো দেখুন রাম সীতার কি সুন্দর লাগছে, আপনারা তা দেখতেই পাচ্ছেন। আমি একটু এগিয়ে যাই, ওই ভদ্রলোক দূরে বসে আছেন, ওনাকে জিজ্ঞাসা করবো এখানে কি উদ্দেশ্যে কি, একটু কথা বলে দেখি।
आपको एक बात पूछता सकता हूँ, ये मंदिर के महत्व क्या है?
हमारे पुत्र का हमारे पुत्र का उपनयन संस्कार हो रहा है, यज्ञोपवीत संस्कार हो रहा है हमारे पुत्र का।
जोर जरा जोर से बोलिए।
तो ठाकुर जी की कृपा हुई कि ठाकुर जी ने अपने चरण में उन, उनको बुलाया है और बुला कर करके यहाँ पे उनका यज्ञोपवीत करवा रहे हैं। तो ये तो सब प्रभु की कृपा हो रही है हम हमारे हमारे पुत्र के ऊपर में कि ऐसा अद्भुत मौका हमको मिला कि हम यहाँ श्री युगल सरकार के चरण कमल का ध्यान करते हुए, उनका दर्शन करते हुए और अपने पुत्र का यज्ञोपवीत संस्कार कर रहे हैं। और अभी हमारे महाराज जी के आशीर्वाद से, श्री अधिकारी जी के आशीर्वाद से यज्ञ संपन्न हो रहा है। प्रभु कृपा है और जितने संत महात्माओं का आशीर्वाद हमारे को पुत्र को प्राप्त हो रहा है। यही आयोजन हम यहाँ पर करने के लिए आए हैं।
आपको सुनाम क्या है, शुभ नाम क्या है?
मेरा शुभ नाम हो प्रकाश केदार,
और पुत्र का?
मलय प्रकाश, मलय प्रकाश।
धन्यवाद।
অসাধারণ দৃশ্য, এত সুন্দরভাবে সাজিয়েছে মন্দির মন্দিরটি যা আমি আমার ভাষায় প্রকাশ করতে পারছি না। দিনের বেলায় এরকম, রাত্রের বেলায় যখন লাইট জ্বলবে, এর সাথে আলো আরও বিচ্ছুরিত হবে, তখন এর সৌন্দর্য মনে হয় আরও কয়েক গুণ বেড়ে যাবে। আমরা যেই মন্দিরটি দেখার জন্য বেরিয়েছিলাম এটি হচ্ছে সেই মন্দির। দেখুন, এখানে সবসময় হরিনাম সংকীর্তন হচ্ছে, শুনলেন একটু আগে। এই রাম সীতার মূর্তি, বেশ ভিড় ছিল এই জায়গাটিতে। এই যে হনুমানের মূর্তি, এই আমাদের পণ্ডিতজি যে আমাদের নিয়ে গিয়েছিল। এবার আমাদের ফেরার পালা।
আমরা এই মুহূর্তে সরযূ নদীর দিকে যাচ্ছি। রাম মন্দির দেখে এসেছি, আরও কয়েকটি জায়গায় ঘুরেছি, এবার সরযূ নদীর দিকে যাচ্ছি।
আমরা যে রাস্তা দিয়ে চলেছি ঠিক তার বাঁ দিকেই সরযূ নদী। এখানে গাড়ি দাঁড়াতে দেয় না, সেই জন্য এইভাবে চলেছি। আমরা পরবর্তী সময় গিয়ে সামনে গিয়ে দেখব। এটাই আমাদের শেষ দর্শনীয় স্থান। এরপরে আমরা ফিরে যাব আমাদের হোমস্টেতে। ওখানে আমরা কিছু খাওয়া দাওয়া করে আমরা ট্রেন ধরার জন্য বেরিয়ে পড়ব। এই যে সরযূ নদী দেখতে পাচ্ছেন দূরে।
এর পরবর্তী সময়ে আমরা যখন সময় নিয়ে আসব, ঘুরব, সম্পূর্ণ অযোধ্যা বলে একটা ব্লগ বার করব এবং সেখানে অযোধ্যার সমস্ত কিছু আমরা দেখাবো আপনাদেরকে। এই মুহূর্তে আমরা চলেছি লতা মঙ্গেশকর সরণির উপর দিয়ে। আমরা ফিরে চলেছি আমাদের হোমস্টেতে। আমাদের সফর, অযোধ্যার সফর আজকেই শেষ করতে হচ্ছে, এইখানেই শেষ করতে হচ্ছে। তবে আগামী দিনে আমরা একটি সম্পূর্ণ অযোধ্যা বলে ব্লগ আনবো, সেখানে আপনাদেরকে নিয়ে আমি সম্পূর্ণ অযোধ্যা ঘুরে দেখাবো।